নিয়ে আসলাম Noah সুপারস্টার লিমো, গাড়িটা আলহামদুলিল্লাহ অনেক ফ্রেশ, সানরুফ মুন্ডুপ দুইটাই আছে। নিয়ে আসলাম Noah কেয়ার ফোর্টি টু। যারা Noah কেয়ার ফোর্টি টু খুঁজতেছেন, ফাইভ ডোরের গাড়ি, ইনশাল্লাহ আমার কাছে এই গাড়িটা আছে, ইনশাল্লাহ পছন্দ হবে। আপনারা যারা এসআই Noah মানে এক্স Noah খুঁজতেছেন, ইনশাল্লাহ আজকে এক্স Noah নিয়ে আসলাম তরকুল ভাই। কালারটা হলো রেড এন্ড কালার, আলহামদুলিল্লাহ গাড়িটা সুপার ফ্রেশ কন্ডিশনে আছে। দুই দরজা পাওয়ার ভাই, হ্যাঁ দুই দরজা পাওয়ার ভাইয়া। যারা এক্স Noah খুঁজতেছেন, যারা এক্স Noah জন্য ফোন দিচ্ছেন, ইনশাল্লাহ এই গাড়িটা দেখতে পারেন। এই গাড়িটা অনেক ফ্রেশ, অনেক চমৎকার আছে।
আজকে আমরা চলে এসেছি রহমত ভাইয়ের কাছে, রহমত অটোমোবাইলসে, যেখান থেকে বেশ কয়েকটা গাড়ি দেখাবো।
জি ভাইয়া,
সিরিয়ালের তিন তিনটা Noah কিন্তু আংশিক রূপে দেখালাম
জি ভাই, আজকে আমার স্বপ্ন গরিবের স্বপ্ন পূরণ করার জন্য এসেছিল, টাকা ইনকাম করার মেশিন নিয়ে আসলাম ভাইয়া।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। আর শুধু এখানে না, এই যে সিরিয়াল সব মেশিনগুলো রাখা আছে।
ভাই ওটাও ওইখানেও টাকা ইনকাম করার মেশিন আছে ভাইয়া।
আচ্ছা, এক্স্যাক্টলি আমরা কোথায় আছি ঠিকানাটা জানতে চাই।
ভাই আমার ঠিকানা হলো ঢাকা মোহাম্মদপুর, কলেজ গেটে ঢুকলে তাজমহল রোড, কিশোলা উল্টা পাশে, চোদ্দ পাই পাঁচ, রহমত মোটরস।
হুম, এই যে রহমত মোটরসের ফোন নাম্বারগুলোতে কিন্তু হোয়াটসঅ্যাপ ইমো আছে, সেখানেও নক দিতে পারেন। ছবি ভিডিও যাই লাগুক আপনাদের সাথে রহমত ভাই শেয়ার করবে।
জি ভাইয়া।
ভাইয়া আজকে আমরা স্পেশাল এই গাড়িটা নিয়ে কথা বলতে চাই, যদি এটা ডিটেলস আমাদের সাথে শেয়ার করেন।
তরকুল ভাই এটা মডেল হলো দুই হাজার চার, রেজিস্ট্রেশন দুই হাজার দশ, কালারটা রেডিয়ন কালার।
জি জি হুম
আপনি দেখেন তরকুল ভাই, প্রতিটা লাইট গ্রিল গাড়ির সাথে অরিজিনাল।
হুম
গাড়ির নাম্বার হলো ঢাকা মেট্রো চ একান্ন সিটের গাড়ি, মিরপুর বিআইটি তরকুল ভাই। হ্যাঁ, সাথে ফকলেট ইনস্টল করা আছে, সাথে বক্স বাম্পারও আছে।
আচ্ছা,
প্রতিটা গ্লাস অরিজিনাল তরকুল ভাই, দেখেন প্রতিটা গ্লাস অরিজিনাল।
হুম
কালারটা এত চমৎকার রেডিয়ন কালার, মানে বলার বাইরে। হ্যাঁ, ভিতরে কালার, ভিতরে দেখেন ভাইয়া, সিট কাভার, প্যাড, ড্যাশবোর্ড আলহামদুলিল্লাহ একদম র আছে ভাইয়া।
হুম
এদিকে দেখেন আপনি দুই দরজা পাওয়ার, দুই দরজা পাওয়ার ভাইয়া। হ্যাঁ, এসিও সেন্ট্রাল তরকুল ভাই, দেখেন আপনি এসিগুলি সেন্ট্রাল।
আবার এখানে কিন্তু আলাদা একটা মনিটর আছে।
হ্যাঁ, একটা মনিটর লাগানো, সিলিং মনিটর লাগানো আছে ভাইয়া। চারটা চারটা মোটামুটি ছয় সাত মাস করে চালাতে পারবেন তরকুল ভাই। হ্যাঁ, সাত মাস করে চালাতে পারবেন। পিসের ব্যাকলাইট গুলি একদম গাড়ির সাথে ভাইয়া। ভাইয়া জি প্যাকেজে দেখেন অরিজিনাল মনোগ্রাম এখনো আছে ভাইয়া, অনেক মনোগ্রাম আছে ভাইয়া।
হুম,
গাড়ির নাম্বার হলো ঢাকা মেট্রো চ একান্ন সিটার মিরপুর বিআইটি। সাথে কিন্তু একটা স্পয়লারও দেওয়া আছে ভাইয়া। বলছিলাম না প্রতিটা গ্লাস অরিজিনাল তরকুল ভাই, গ্লাস অরিজিনাল ভাইয়া। সিএনজি করা হান্ড্রেড লিটার।
আজকে তিনটা Noah তিনটাই কিন্তু সিএনজি করা, মানে সামনে পিছনে যেদিকে তাকান একশো লিটার করে সিএনজি বোতল পেয়ে যাবে
জি ভাইয়া, তিনটা নোয়াতে সিএনজি করা ভাইয়া। জি ভাই, এদিকে দেখেন আপনার সিলিং মনিটর, দুইটা মনিটর লাগানো, ড্যাশবোর্ড একটা মনিটর লাগানো, মাঝখানে একটা মনিটর লাগানো। আমি একটু বসলাম ভাইয়া, একদম দেখেন ভাইয়া ড্যাশবোর্ড গুলি কত ফ্রেশ ভাইয়া, ড্যাশবোর্ড গুলি কত ফ্রেশ। তরকুল ভাই যে স্টার্ট দিলাম গাড়ি, হ্যাঁ এই দেখেন ভাইয়া।
মাশাআল্লাহ। ভাইয়া ইঞ্জিন রুমটা দেখতে চাই, যদি একটু আসেন।
তরকুল ভাই আমি ইঞ্জিন রুমটা দেখাই আপনারে। এটার ইঞ্জিন বিষয় নিয়ে কিছু বলা লাগবে না, আশা করি ইঞ্জিনটা দেখলে আপনি বুঝতে পারবেন যে কি কন্ডিশনে আছে। আপনার এই খুঁটিগুলো দেখেন ভাইয়া, খুঁটিগুলো দেখেন তরকুল ভাই, এই খুঁটিগুলো দেখেন। প্রতিটা গাড়ি দুই বছর ইঞ্জিন গিয়ারবক্সের গ্যারান্টি আলহামদুলিল্লাহ, এটা হাত দেওয়া লাগবে না তরকুল ভাই। হ্যাঁ, এই যে এখনো জাপানি স্টিকার করা আছে তরকুল ভাই।
হুম, সো দেখতে দেখতে মাশাআল্লাহ আমরা পুরো গাড়িটাই দেখে নিলাম। আজকে কিন্তু গাড়ি আছে তিনটা, আমরা তিনটা গাড়িরই দাম জেনে নেবো। ভাই আগে বলেন এটা কত টাকা প্রাইসে দিবে?
এটার দাম চাচ্ছি ভাইয়া বারো লক্ষ ষাট হাজার টাকা, বারো লক্ষ ষাট হাজার টাকা।
বারো লক্ষ ষাট হাজার টাকা।
জি
আর এর বাইরে বাকি দুইটার প্রাইস কিরকম থাকবে?
ভাইয়া, এটার দাম চাচ্ছি আমি, এটা মডেলও দুই হাজার চার, রেজিস্ট্রেশন দুই হাজার নয়, এটা আপনার নিচে floor care forty two G L প্যাকেজের গাড়ি, ফাইভ ডোর।
জি, জি জি।
এটার দাম চাচ্ছি ভাই আট লক্ষ সত্তর হাজার টাকা।
আরে যদি এর চাইতে একটু কম বাজেট হয় আছে?
আরো আছে ভাই, আসেন আমি দেখ। হ্যাঁ, ছিয়ানব্বই মডেল সুপারস্টার লিমো, সানরুফ মুনরুফ দুইটাই আছে, সেভেন সিটের গাড়ি, আলহামদুলিল্লাহ ফুল পেপারস আপডেট, তিনটাই ফুল পেপারস আপডেট পাবেন, একদম নতুন পেপারস।
জি আচ্ছা।
এটার দাম চাচ্ছি ভাইয়া ছয় লক্ষ তিরিশ হাজার টাকা।
সো দেখেন গাড়ির কিন্তু অভাব নাই, নোয়া থেকে শুরু করে আপনি প্রাইভেটের মধ্যে অনেকগুলা গাড়ি রহমত অটোমোবাইলসে রহমত ভাইয়ের কাছে অ্যাভেলেবেল পাবেন। সরাসরি আসেন, নিজেদের মাধ্যমে গাড়ি দেখে কিনে নিতে পারেন।
জি ভাইয়া, সুস্থ থাকেন, ভালো থাকেন, সালাম আলাইকুম।
সেই পর্যন্ত।